রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া, যে নবীকে না সৃষ্টি করিলে এ কুল কায়নাত, পশু পাখি, বৃক্ষরাজি, এমনকি আমরাও সৃষ্টি হতাম না। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর পরই মঞ্চে উপবিষ্ট সম্মানিত শিক্ষকগণ ও মাননীয় সভাপতি সাহেব ও মহামান্য বিচারক মণ্ডলী, এক কথায় জানায় জ্ঞানে গুণে মর্যাদায় বয়সেরই বড় সকলকে যথাযথ স্থানে ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমি আমার মূল বক্তব্য দিকে ধাবিত হচ্ছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, ফিতনা ফাসাদের কুজ্জ টিকায় গোটা বিশ্ব আজ ঘোর অন্ধকারে আচ্ছন্ন, মানব সমাজের সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো। গগন গগন হতে বসুন্ধরায় শান্তির পেয়ালে নিয়ে খোদার প্রেরিত শুভ গমন করবে ও আমাদের অমৃত সুধা পান করিয়ে সকল প্রকার তৃষ্ণাকে নিবারণ করবে। ঠিক সেই সময় চিরকল্যাণময় সর্বসাধারণ যুগোপযুগ নিত্য নতুন নবীকে আল্লাহ তাআলা ধরার বুকে প্রেরিত করবে এবং মানব জীবনে হারিয়ে যাওয়া সুখ শান্তিকে ফিরে নিয়ে আবার ইহকাল ত্যাগ করবে। এরূপভাবে 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় নবীগণের সর্দার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব আমিনা বিন আব্দুল মানাফ। এমনি করে একজন অভিভাবক বললেন, যে যুগের মানুষ ছিল সিংহের চেয়ে হিংস্র, অজগরের চেয়ে বিষাক্ত, শিয়ালের চেয়ে দ্রুত, কুকুরের চেয়ে লোভী, শিয়ালের চেয়ে দ্রুত, কুকুরের চেয়ে লোভী, শুকারের চেয়ে নিকৃষ্ট। তারা মানুষকে মানুষ বলে মনে করতো না। সম্মানিত বন্ধুগণ, নারী জাতির ছিল না মর্যাদা, ছিল না পরিচয়, ফুলের ন্যায় ছোট্ট সন্তানকে জীবন্ত দাফন করতো। সে যুগের কথা মনে উঠলে পাষাণ হৃদয় টুকরে টুকরে কেঁদে ওঠে। সে যুগের কথা মনে উঠলে নয়ন দিয়ে অস্ত্র অস্ত্র ঝরে পড়ে। সে যুগের কথা মনে উঠলে পাষাণ হৃদয় টুকরে টুকরে কেঁদে ওঠে। যারা বক্ষ পিঞ্জের আকার প্লাবন ভয়। এই অশান্তির বার্তা দূর করতে নির্যাতিত, লজ্জিত, অপমানিত, দুর্বল মানুষের ভ্রান্তি পথের দিশা রয়ে এই পৃথিবীর কুসংস্কারকে দূর করতে এই পৃথিবীতে অভিভক্ত হন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে 63 বছর জীবন আদর্শ, আমাদেরকে যে আদর্শ দিয়ে গেছে তা হিন্দু, মুসলিম, শিখ, ফরাসি, ইহুদি, মোট কথা সর্বকালে সর্বযুগে সর্বশ্রেণী প্রযোজ্য। সে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার নির্মাণ সদস্য থেকে, সে আদর্শের কথা পাওয়া যায়নি স্বামী বিবেকানন্দের আদর্শ থেকে। একমাত্র সে আদর্শের স্থান পেয়েছে সেই রাজ সিংহাসনের মালিক, যিনি মানব সম্প্রদায়কে মুক্ত বুকে গেঁথে রেখেছে। আসুন সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম আদর্শ দিকে দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের গতরাতে বর্ণনা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ। এর নির্দেশ পাওয়া যায় যে শৈশবকালে অর্থাৎ তিনি দুধ পানকালে তিনি ডান স্তম্ভ ব্যতীত রক্ত লাগা উষ্ণ আবর্জনা জনে স্পর্শ করেননি। কারণ সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, গরিবের ছিল পিতা, এতিমের ছিল দাতা, ধনীর ছিল মাতা। তার চলাফেরা ছিল নম্র ভদ্র, ভাষা ছিল মধুর চেয়ে মিষ্টি। তবেই তো শত্রু এক বাক্যে স্বীকার করেছিল মোহাম্মদী জনপ্রিয় নেতা। উপাধি ছিল তার সত্যবাদী ও আমানতদায়ী। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত আরোগ্য গ্রহণ করেন, যা বুখারী শরীফে উল্লেখযোগ্য। লাকাদ খাশিতু আলান নাস, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে ভয় ও শিকার কালি অচর দিল। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম ফাঁসা কতলাবে ফাকালান খাদিজাতু, অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু আনহু বললেন, কাল্লা আল্লাহু লা ইউনফাযান্নাহু আবাদান, অর্থাৎ আল্লাহ আপনাকে কোনদিন লাঞ্ছিত অপদস্থ করিবেন না। প্রিয় বন্ধুগণ, উক্ত হাদিস দ্বারা বোঝা গেল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ দয়াবান মানুষ। আসুন সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম দিকে আদর্শ দিকে দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরিয়াতে বলেছেন, একদা এক মহিলা যদি চুরি করে তাহলে শরিয়াতে তার হাত কেটে নেওয়া নির্দেশ। তখন সাহাবারা বলে উঠলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা তো একজন ভালো ঘরের মহিলা। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা যদি আমার কলিজার টুকরা মেয়ে ফাতিমা হতো তাহলে একই নির্দেশ দিতাম। সুবহানাল্লাহ। তো আসুন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।